আসসালামু আলাইকুম। খোরশেদ হানির পক্ষ থেকে আসলে আমাদের প্রাকৃতিক মধু সংগ্রহ চলতে চাই, যেহেতু আমাদের দেশে সাত মাস মধু হয়, আমরা যত সময় মধু হয় আমরা দেশের বিভিন্ন জেলায় আর কি, এক এক সময় এক এক সাইডে মধু হয়ে থাকে, আমরা বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে মধু কালেক্ট করা যতদিন হবে ততদিন আমরা কালেক্ট করি।
তাই তো, তাই তো, ঠিক।
আসলে এখন চাক কাটলাম, এই মধুগুলা কিছু লালটে ধরনের হয়ে গেছে, এখন লালটে ভাব এসে গেছে। অর্ধেক এই দেখেন মধুর কালার আপনাদের দেখায়, কিছু ক্যাপিন আর কিছু ক্যাপিন করা নাই। আসলে একটা দেবদার কাছ থেকে চাক কাটছি আমরা এইমাত্র, আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ খুব ভালো মধু হয়েছে, খুব ভালো মধু হয়েছে।
হুম,
আমরা এই যে কালো ডালো যে মধুগুলা, এগুলো আমরা চিপে ফেলবো, আর চাক সহ কিছু মধু রেখে দিই, সাদা চাকগুলো আর কি আমরা প্রসেস করে ফেলবো সুন্দর করে। এখন আসলে মধু হলো আল্লাহর নিয়ামত।
তাই তো।
এই মধু অনেকে কিনতে যে ভয় পায়, আসলে মধু হলো কোরআনে আল্লাহ মধু সম্পর্কে বলতেছে, এটা যদি কেউ ভেজাল ভেজাল করেন তাহলে সে তো বেশ পাবে না, কিন্তু ব্যবসাটা হালাল। আপনি দাম নেন বেশি, চাকের মধু অনেকে চাকের মধু বলে খামারের মধু দিচ্ছেন, ভেজাল দিচ্ছেন, আসলে এটা ঠিক না। দাম বেশি নেন, অরিজিনাল মধুটা দেন, দাম বেশি নেন। আসলে এক এক সময় এক এক ফুলের মধু এক এক রকম কালার হয়ে থাকে। দেখেন মধু কালারটা এখন লালটে লালটে ভাব, সরিষা একবারে সরিষার তেলের কালার হয়েছে, একবারে সরিষার তেলের কালার। এতদিন আমরা কাটছিলাম সাদা মধু, এখন মধুর কালার যে এরকম হয়ে গেছে। আসলে দেখেন ভরপুর মধু, এটা পুরো পুরাতন ডালা চিপতেছি আমরা, এটাও মধু আলহামদুলিল্লাহ ভরপুর। খোরশেদ হানির পক্ষ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মধু কালেক্ট করে আপনাদেরকে দিয়ে দিয়ে থাকি। আসলে এই মধু খোরশেদ হানির মধু ল্যাব টেস্টের মাধ্যমে যদি কেউ এক দানা ভেজাল প্রমাণ করতে পারেন, প্রত্যেক কেজি দেড় লক্ষ টাকা পুরস্কার থাকলো। আসলে নিজে আমরা তো কারোর কাছ থেকে কালেক্ট করি না, আমরা নিজে ঘুরে ঘুরে আমাদের নিজস্ব টিম আছে, আমরা নিজে নিজে নিজ হাতে মধু সংগ্রহ করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।